আরে ভাই বসেন তো, আপনার সাথে কথাটা শেষ করি। আপনার সাথে একটা চুক্তি করব। চুক্তিটা হলো আমরা প্রত্যেক দিন এক ব্যাগ করে রক্ত দেব। আরো কি কি সুবিধা পাবেন বলি। সময় বেঁচে যাবে আপনাদের,
হ্যাঁ
জীবন দিতে হবে না,
হ্যাঁ
আর এত কষ্ট করে রক্ত খাওয়া লাগবে না আপনাদের। বিনিময়ে কি করতে হবে শোনেন,
হ্যাঁ,
বিনিময়ে দুইটা কাজ। একটা হলো আমাদের ফুটো করে রক্ত খাওয়া যাবে না, দ্বিতীয়ত হলো আমাদের কানে কাছে এসে গান গাবেন না। ব্যাস এতটুকু।
আমরা তোদের মতো তো আলিস্যা না, আমরা পরিশ্রম করে খাই, জীবনের ঝুঁকি নেই। আমরা গান গামু, তোরা শুনলে শুনবি, না শুনলে কানে হেডফোন লাগিয়ে রাখবি। আর তালি মারো ভালো কথা, আমার গা মারো কা সাইডে মারবি। কয়েল জ্বালাই রাখ, ব্যাগ দিয়ে কানে শট দাও, স্প্রে করো, তোরা মানবিক হওয়া আগে। দাঁড়া, যাওয়ার আগে তোরা খাইয়ে দিই।